সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই ও বন্ধুরা আপনারা 2024 সালের উন্নত মানের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের দেশি শিং মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন একবারে অরিজিনাল দেশি লাল টকটকা শিং মাছের পোনা, 2000 লাইনের দেশি শিং মাছের পোনা। যারা যারা মিশ্রভাবে বা এককভাবে চাষ করতে আগ্রহী আছেন, তো অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত মানের দেশি শিং মাছ বা দেশি মাগুর মাছ, দেশি ট্যাংরা মাছ, দেশি গুলশা মাছ, বিভিন্ন ধরনের মাছের পোনা যারা চাষের জন্য খুঁজতেছেন, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি ভালো ভালো মাছের পোনা আপনাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকি। তো আমাদের যোগাযোগের ঠিকানা হলো দোলা ত্রিশাল, ময়মনসিংহ। তো অবশ্যই আপনারা আমাদের ঠিকানাতে এসে মাছের পোনা দেখেও সংগ্রহ করতে পারেন, এমনকি আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, আমরা আজকে 1,20,000 পিস মাছের পোনা আজকে আমরা পাঠাবো। তো যারা যারা 5,000 বা 10,000 বা 20,000 মাছের পোনা নিতে চান, অবশ্যই আমরা খরচ আমাদের মাধ্যমে ধরে আমরা মাছের পোনা আপনাদেরকে দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।